একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে আবার সুন্দর করে মেরামত করব। এই
সম্প্রতি নাম প্রকাশ করা হয়েছে শিবচর উপজেলা বিএনপির নবগঠিত কমিটির। সদ্য গঠিত সেই কমিটির নেতাকর্মীদের সাথে মত বিনিময় করেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও বিশিষ্ট শিল্পপতি কামাল জামান মোল্লা।
তো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। আমরা বিগত কাল থেকে আমাদের নেতা কামাল জামাল রুদ্দিবোলার নেতৃত্বে
আজ রাজধানীতে এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের আয়োজন করেন শিবচর উপজেলা বিএনপির নেতাকর্মীরা।
সংগ্রাম আন্দোলনে শরিক হয়েছে। আজকে সবাই এখানে সমবেত হয়েছেন।
অনুষ্ঠানের শুরুতে জনগণের আশা, আকাঙ্ক্ষা ও ভরসার প্রতীক কামাল জামান মোল্লার প্রতি সকলেই আস্থাশীল উল্লেখ করে নেতাকর্মীরা বলেন, ফ্যাসিবাদী সময়ে স্বৈরাচার সরকারের সকল জুলুম, অন্যায় ও অত্যাচার সহ্য করে রাজপথে ছিলেন বিএনপির তৃণমূলের নেতারা। সে সময় কামাল জামান মোল্লা যে ত্যাগী নেতৃত্ব দিয়েছিলেন, বক্তব্যে সে কথাও স্মরণ করেন তারা।
কমিটির পক্ষ থেকে এবং শিবচর থানা বিএনপির পক্ষ থেকে আমরা তাদেরকে তাকে।
নেতৃবৃন্দ বলেন, আগামী দিনে কামাল জামান মোল্লা দলের মনোনয়ন পেলে মাদারীপুর এক আসনে জনগণের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। একই সাথে সেখানকার মানুষের আর্থসামাজিক অবস্থারও উন্নয়ন ঘটবে এবং শিবচর উপজেলা আরও সমৃদ্ধ হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন নেতাকর্মীরা।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
কোন নেতা আছে? আগামী দিনে এমপি হবে কোন নেতা আছে? সেই নেতা আমার ভাই জামান ভাই, তোমার ভাই জামান ভাই।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কামাল জামান মোল্লা শিবচর উপজেলা বিএনপির নবগঠিত কমিটির প্রতি আস্থা রাখতে নেতাকর্মীদের আহ্বান জানান। তিনি বলেন, আমরা সবাই মিলে বিএনপি পরিবার। দুঃসময়ে যেমন আমরা সবার পাশে ছিলাম, তেমনি আগামীতেও বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে একসাথে কাজ করে যাব।
আপনারা সকলেই আমাকে অত্যন্ত ভালোবাসা দিয়েছেন, অত্যন্ত রেসপেক্ট দিয়েছেন, আমার সাথে সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, সব সব কিছু কিন্তু আপনাদের দ্বারাই কিন্তু আমি শিবচরবাসীর মাঝে এই ভালোবাসা পেয়েছি। আপনাদের ছাড়া কিন্তু শিবচর আমি শূন্য। কিন্তু আমরা যারা বিগত দিন একসাথে ছিলাম, আমরা যেভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছি, নির্বাচনের জন্য পরিকল্পনা করে আসছি, আমি আশা করি সামনের দিনগুলো আমরা সবাই একসাথে থাকবো। থাকবেন না ভাইরা? আমরা সামনের দিন লাস্ট দিন পর্যন্ত একসাথে থাকার চেষ্টা করব। যেভাবে আমরা নির্বাচন করতে পারি, যেভাবে শিবচরে ধানের শীষে জয়যুক্ত করতে পারি, আমাদের সকল আশা যেন পূর্ণ হয় আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের অনুরোধ, শিবচরে যে নতুন একটি কমিটি উপহার দিয়েছেন আমাদের প্রিয় তারেক রহমান সাহেব, সভাপতি বলেছেন আমাদেরকে যেন সহযোগিতা করি, আমার তরফ থেকে বলতে পারি আমি এই কমিটিকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবো। আপনারা একমত?
আমরা আসলে করবো, এটা করবো। আমরা বিএনপি করি, বিএনপি বিশ্বাসী, এবং এই কমিটি আমাদেরই কমিটি। যারা আমাকে ভালোবাসেন তাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি, কিন্তু আরেকটু বেশি ভালোবাসবো, বেশি খুশি হব আপনারা যে একত্রিত হয়ে আমার জন্য কাজ করেন। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা সসৈন্যরা যদি আমার দিকে তাকিয়ে একত্রে হয়ে সমস্ত দ্বিধা ভুলে গিয়ে কাজ করেন, আমার ডাবল শক্তি হবে আমার।
এবং।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন খান। এতে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক শাহজাহান মোল্লা ওরফে সাজু মোল্লা, সদস্য মাহবুব মাতবর, শহীদ চেয়ারম্যান সহ অন্যান্যরা। এ সময় শিবচর উপজেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
জামান ভাই, জামান ভাই, জামান ভাই, জামান ভাই, জামান ভাই, জামান ভাই,
C R D news, Dhaka.